সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নূর আয়েশাস টাইনি ওয়ার্ল্ড থেকে সবাইকে স্বাগতম। খুব মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি সবার ভালো লাগবে। আমি আজকে তৈরি করব আলু চিকেন পরোটা। প্রথমে আমি দু কাপ ময়দা বা আটা নিয়ে নিয়েছি। আপনারা দুইটা উপকরণই ব্যবহার করতে পারেন, ময়দাও নিতে পারেন, আটাও নিতে পারেন। আমি এখানে আজকে আটা নিয়েছি। এরপর শুকনো আটাতে প্রথমে লবণ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু গুঁড়ো দুধ এক টেবিল চামচ, ইস্ট দিয়ে দিয়েছি। এরপর ভালো করে শুকনো উপকরণগুলা হাতে একবার নেড়ে চেড়ে মেখে নেব। প্রিয় দর্শক, আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে একটা লাইক দিয়ে আমার সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখেন, সুন্দর সুন্দর মন্তব্য রাখেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এরপর কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা মেখে নেব। প্রথমে সামান্য একটু দিয়েছি, আবার আরেকটু দিব। ডোটা আমি কিভাবে মাখছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমি প্রথমে অরেগানোটা দিতে ভুলে গিয়েছি, কালো জিরাটা দিতে ভুলে গিয়েছি, তাই মাখতে মাখতে হঠাৎ করে মনে পড়ল, সেটা দিয়ে দিলাম অল্প করে। এই পরোটাতে এই উপকরণগুলো দিলে ভালো একটা স্মেল আসে। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে উপর দিয়ে মেখে রেস্টে রাখবো তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। আমি রেস্টে রাখলাম। এরপরে আমি পরোটার ভিতরে যে পুরটা দিব সেই পুরটা রেডি করতে যাব। এখানে আমি মাংস আলু সেদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে, একটা দুটা এলাচ দিয়েছি। এরপরে রসুন আদা বাটা দিয়ে দিলাম হাফ টি স্পুন, গোলমরিচ দিলাম এক টি স্পুন, জিরার গুঁড়ি দিব হাফ টি স্পুন, ধনিয়ার গুঁড়ি দিব হাফ টি স্পুন, কাঁচামরিচ পেঁয়াজ কুচুনি দিয়ে দিয়েছি।
এরপর হাফ টি স্পুন গরম মশলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে পুরটা আমি হাতে মেখে নিব। প্রিয় দর্শক, এই রেসিপিটি বাচ্চারা খুবই পছন্দ করে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করে দেখুন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। খেতে অসাধারণ হয়। রেডি করতে তেমন একটা সময় লাগে না। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এরপর আমার ডোটাও রেডি হয়ে গিয়েছে। দেখুন ফুলে অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে। এরপর আমি একটা একটা করে লেচি কেটে নিব। এরপর একটু ময়দা ছিটিয়ে একটা লেচি নিয়ে হাতে ছড়িয়ে মাঝখানে পুরটা দিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ জানাচ্ছি। যদি টেনে দেখেন তাহলে অনেক অংশে স্কিপ হয়ে যেতে পারে, তাহলে রেসিপিটি ভালোভাবে রেডি করতে পারবেন না। তাই সবাইকে অনুরোধ জানাবো, অবশ্যই রেসিপিটি আপনারা পুরোপুরি দেখবেন। সামান্য গোল করে নিয়েছি। এরপর তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দিয়েছি। কিভাবে দিচ্ছি অবশ্যই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, একদম সহজ। পুরটা দিয়ে চারপাশ থেকে মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এরপর হালকাভাবে বেলে নিব। বেশি জোরে চাপ দিয়ে বেলতে যাবেন না, তাহলে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আমি ভাজতে চলে যাব। প্রথমে ফ্রাই প্যান দিলাম। ফ্রাই প্যানে পরোটাটা প্রথমে দিয়ে দিয়েছি, একটু সেঁকে নিব। একটু সেঁকা হয়ে গেলে এরপরে আমি তেল দিব। তেলটা আপনারা বেশি মুচমুচে খেতে চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, আর যদি কম মুচমুচে খেতে পছন্দ করেন তাহলে একটু কমিয়ে দিতে পারেন। এটা আপনাদের উপর নির্ভর করবে। তবে আমি একটু তেলটা বেশি দিয়েছি, কারণ এই পরোটাটা মুচমুচে খেতে ভীষণ মজা লাগে। কেমন হয়েছে আলু চিকেন পরোটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।